নমস্কার বন্ধুরা, আমি এখন মায়াপুর মন্দিরের ভেতরে আছি। এই যে সামনে মায়াপুর মন্দির, দেখে নিন। মন্দির দর্শন করে আসলাম। ওখানে মোবাইল জমা দিতে হয়, মোবাইল রাখতে পাঁচ টাকা। মোবাইল নিয়ে ঢোকা বারণ আছে, নিষিদ্ধ। খুব সুন্দর জায়গা। এখানে মহাপ্রসাদ দুপুর একটার সময় দেওয়া হয়, একটা থেকে আড়াইটা পর্যন্ত। আর কুপন আছে, কুপনের মূল্য আশি টাকা, আর রাতে হচ্ছে পঞ্চাশ টাকা। এই মন্দিরের ভেতরেই কুপন পেয়ে যাবেন। এখন সাড়ে এগারোটা বাজে, ওই একটার দিকে মহাপ্রসাদ দেবে। আসবেন, পরিবারের সবাইকে নিয়ে আসবেন মায়াপুর ইস্কন মন্দির ভ্রমণ করে যাবেন, খুব সুন্দর জায়গা। এবার আমি এখন সামনের দিকে এগোবো।
এমন একজন রেভলিউশনারি যিনি আমেরিকাকে আমেরিকাকে চেঞ্জ করে দিয়েছে। চৈতন্য মহাপ্রভু কিন্তু স্বয়ং ভগবান।
দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। রাধা মাধবের গান চলছে, সুন্দর। এখানে সবসময় রাধাকৃষ্ণের গান চলে চব্বিশ ঘন্টা। এই I love Mayapur. ঠিক আছে, ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই, হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।